সম্মানিত Bd Sound Operator মেম্বারবৃন্দ, তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা আছি এখন আবুধাবির হুদাইরাত বিচ এলাকায়। এখানে আসলে হোলি উপলক্ষে একটা ডিজে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। তো এইখানে আমরা soundsystem ইনস্টল করেছি আর এলইডি স্ক্রিন লাগিয়েছি। তো এইখানে আজকে তোমাদের দেখাবো কি কি জিনিসপত্র আমরা এখানে লাগিয়েছি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো শুরু করি আজকের ভিডিও।
মাইক্রোফোনের সামনে সুরের গল্প বললি, তুমি জানো না পেছনে আমি কতটা কাজ করি। ডিফেক্ট মুছে দেই, ফ্রিকোয়েন্সি সাজাই, যে গানটা শুনছো তার পেছনে আমার লড়াই। আমি সুরের কারিগর, মেলোডির মিস্ত্রি, তোমার গান থেকে হৃদয় পৌঁছে যায়। তাল লয় তাদের ঢেউয়ে ভাসাই, আমার মিউজিকই আমার ভালোবাসা তাই। ফ্রিকোয়েন্সির রঙে রাঙাই শব্দের ছবি আমার স্টুডিও।
বন্ধুরা, এইখানে মজার একটা বিষয় হচ্ছে, দেখো বন্ধুরা, আমরা দুইটা মানে আমরা এখানে 6 পিস সাব লাগিয়েছি। তার মধ্যে দুইটা সাব আমরা কিন্তু উল্টা করে রেখেছি। এটার একটা বিষয় বস্তু হচ্ছে আমরা এটাকে কার্ডিয়াক প্যাটার্ন তৈরি করেছি যাতে পেছন পর্যন্ত সাউন্ডটা যায়। হ্যাঁ, এটার একটা টেকনোলজি আছে, আমরা সেটা ব্যবহার করেছি। কারণ এখানে অনেক দূর, যদি আমরা এই স্পিকারের এই লাইনের থেকে এই পাশ পর্যন্ত দিতাম বা এক পাশে এক পাশে দিতাম, তাহলে কিন্তু ওই সাউন্ডটা অত দূরে যেত না। তাই আমরা এটাকে এইভাবে ডিজাইন করেছি।
আমি আছি, থাকবো শব্দের এই জগতে, তুমি শুনতে পাবে আমার সুর প্রতিটি মুহূর্তে। আমি শব্দের নেশায় মিশি, তারে তারে খেলি, বেশ আর ট্রেবল সুরের সাগরে ভাসি।
Few words, and then we release the balloon.
Hello, Instagram at IDPGAUH. Tag us in your photos. Some wonderful gifts are coming your way from there.
Happy Holi!